ডাঙ্গা ডিঙ্গলা দুই নম্বর পানি ট্যাঙ্কি এলাকায় প্লাস্টিক কারখানায় অগ্নিকাণ্ডের ঘটনা। ঘটনাস্থলে দমকলের দুটি ইঞ্জিন।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Rahara থানার অন্তর্গত ডাঙ্গা ডিঙ্গলা দু নম্বর পানি ট্যাঙ্কি এলাকায় প্লাস্টিক বর্জ্য থেকে প্লাস্টিকের দানা তৈরি করার কারখানায় অগ্নিকাণ্ডের ঘটনা। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসেন পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের উপপঞ্চায়েত প্রধান কিশোর বৈশ্য। তিনি খবর দেন রহড়া থানা ও দমকলে। ঘটনাস্থলে আসে দমকলের দুটি ইঞ্জিন। ঘণ্টা দেড়েকের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসলেও কারখানাটি সম্পূর্ণভাবে ভস্মীভূত হয়ে যায়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের উপপঞ্চায়েত প্রধান কিশোর বৈশ্য জানান,
আমি এক ঘন্টাখানেক আগে আমার বাড়িতে একটা ফোন যায় যে ডাঙ্গা ডিঙ্গলা দু নম্বর জলের ট্যাঙ্কের পাশে একটা প্লাস্টিকের কারখানায় আগুন লেগেছে। তখন সাথে সাথে আমি ফায়ার ব্রিগেড এবং থানাকে খবর দিই, দিয়ে আমিও রেডি হয়ে বেরিয়ে আসি। এসে দেখলাম যে এখানে দাউ দাউ করে আগুন জ্বলছে। তার মধ্যে ফায়ার ব্রিগেডও একটু সময় লেগেছে, কিন্তু ওরা খবর পাওয়ার পরে ওরাও রাস্তা চিনতে করে একটু অসুবিধা হয়েছে। তা যাই হোক, এসে গেছে। এসে আগুন এখন মোটামুটি নিয়ন্ত্রণে, আর হয়তো সামান্য আর দশ পনেরো মিনিটের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। এটা ওই চটের বস্তা, প্লাস্টিকের চট, প্লাস্টিকের বস্তা এনে এরা সেটাকে ওয়াশ করে সেটা থেকে দানা তৈরি করতো, যেটা দিয়ে পরবর্তীকালে অন্যান্য জিনিস তৈরি হতো। তো সেই দানা তৈরি করার কারখানা হয়েছিল এটা।
কটা ইঞ্জিন এসছে?
দমকলের দুটো ইঞ্জিন এসছে, দুটো ইঞ্জিন না, এটা দুটো বার্জ এসছে, বড় গাড়ি। তবে দুটোর একটা দিয়েই মোটামুটি নিয়ন্ত্রণে নিয়ে এসছে তারা।
খোল তো না, খোল তো, হাফ ভাঁজ কর, হাফ ভাঁজ কর, খোল আস্তে। কলকাতা জুতো দেখে যাও।
হ্যাঁ, প্রমাণ করে দেখাবো। আমাকে যদি কেউ কোনো দায়িত্ব দিয়ে দেয় যে এটা আপনাকে করতে করে আসতে হবে, আউটডোর, আউটডোর not indoor.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.